হ্যালো বন্ধুরা, AARU AND ANIS WORLD তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার পুচুটার হাতে প্লাস্টার হয়েছে। তো ওর প্লাস্টারের আজকে 22 দিন পূর্ণ হলো। তো 22 দিন আর 21 দিনে ওর প্লাস্টারটা কাটার কথা ছিল। আর সেই জন্য আমি কালকে সন্ধ্যাবেলায় কায়কল্প নার্সিংহোমে ওকে নিয়ে যাই প্লাস্টারটা কাটানোর জন্য। যখন প্লাস্টার করেছিলাম তখনই দাদাভাইগুলো বলেছিল যে এখান থেকে পরে প্লাস্টারটা কেটে দেওয়া হবে। তারপর যখন ওখানে যাই তখন ওরা বলে কি যে না, এখান থেকে কেটে দেওয়া হবে না, ডাক্তারবাবুর কাছে নাম লিখিয়ে তারপর প্লাস্টারটাকে কাটতে হবে। আর নাম লেখানো মানে ভোরবেলা গিয়ে বসে থাকতে হয়। তো বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে দেখছি প্রেসক্রিপশানটা ওখানে দেখিয়েছি, ওখানে ফেলে রেখে এসেছি। আবার গেলাম ওখানে প্রেসক্রিপশান আনতে। প্রেসক্রিপশান আনতে গিয়ে দেখি ডাক্তারবাবু চেম্বার করছেন এবং ডাক্তারবাবুর সাথে যে দাদাভাইটা থাকে সেই দাদাভাইটাকে দেখালাম। তখন দাদাভাইটা বলছে না, নাম লেখাতে হবে না, তোমরা মোটামুটি 11টা 12টার দিকে চলে আসবে, তাহলে প্লাস্টারটা কাটা হয়ে যাবে। তো প্লাস্টারটা কাটা হয়ে যাবে পরের দিনকে তো ওর বাবার স্কুল থাকে, ওর বাবা স্কুলে চলে গেল, তাই ওকে আমি একাই নিয়ে বেরিয়ে গেলাম। গিয়ে দেখি ডাক্তারবাবুর কাছে প্রচণ্ড ভিড়, অনেকগুলো ছেলে ওখানে। যাই হোক কিছু একটা হচ্ছে এবং মোটামুটি শখানেক বাইক ওখানে দাঁড় করানো আছে। ওখানে যেতেই ঢুকতেই তখন বলল ওদের মধ্যে থেকে একজন আজকে ডাক্তারবাবু চেম্বার করছেন না, তাই তুমি ওষুধের দোকানে গিয়ে জিজ্ঞাসা করো যে আজকে প্লাস্টারটা কেটে দেবে কিনা। তো ওষুধের দোকানে গিয়ে বসে থাকার পর মোটামুটি আধা ঘন্টা বসে আছি। বসে থাকার পর যখন দাদাভাইটা আসে তখন দাদাভাইটা বলছে না, এখানে বসে থাকার তো কোনো প্রয়োজন নেই, তুমি সোজা ভেতরের দিকে চলে যাও, ভেতরে গেলে ওখানে ডাক্তারবাবুর ছেলেরা আছে, তোমায় বলে দেবে যে প্লাস্টার কাটবে কি কাটবে না কি কী করবেন। তো ওখানে গিয়ে তখন একটা দাদাভাইকে বললাম, দাদাভাইটা তখন বলল তুমি তাড়াতাড়ি এক্স রে করে নিয়ে এসো, যে এক্স রেটা আগে করেছো সেই এক্স রেটাই করে নিয়ে এসো, ডাক্তারবাবু দেখবেন, তারপর বলবেন যে প্লাস্টারটা কাটা হবে কি হবে না। তো এক্স রে করার জন্য ওকে নিয়ে গেলাম। ভীষণ কান্নাকাটি করছে, কারণ ওর হাতে ব্যথা হওয়ার পর থেকে ও ডাক্তার ব্যাপারটা আতঙ্ক হয়ে গেছে। তাই ওকে নিয়ে অনেক কষ্ট করে, যেখানে 10 মিনিট সময় লাগার কথা সেখানে আমার 1 ঘন্টা সময় লেগে গেল। আর তারপর যখন রিপোর্টটা নিয়ে ডাক্তারবাবুর কাছে গেলাম, গিয়ে দেখছি ডাক্তারবাবু বেরিয়ে গেছেন। তো ওই দাদাভাইটা ডাক্তারবাবুর কাছে থাকে যে দাদাভাইটা, সেই দাদাভাইটাকে ডাক্তারবাবুকে রিপোর্টগুলো পাঠালেন, কিন্তু ডাক্তারবাবু বললেন না, এখনও প্লাস্টার কাটার সময় হয়নি, আজকে তো 22 দিন হচ্ছে, মোটামুটি 28 দিনে কাটা হবে।
তো এবার শুধু সেই কথা নয়, আমার যে দেরি হয়েছে, আর দেরি হয়েছে শুধু এই কারণেই দেরি হয়নি, যেতে যেখানে আমার 10 মিনিট সময় লাগে সেখানে আমার সময় লেগেছে 40 মিনিট, কারণ রাস্তাতে ভীষণ জ্যাম ছিল। তাই জন্য ওখানে গিয়ে আমি একটু বকাও খেয়ে নিলাম, কারণ ওরা বলতে চাইছে তোমার যে কিসের জন্য দেরি হয়েছে সেটা দেখে তো আর আমার লাভ নেই, আমাদের যেটা টাইম সেটা তো টাইম, আমাদের টাইমটাকে তো মেনটেন করতে হবে। এগুলো তো হচ্ছে অজুহাত। প্লাস্টারটা তো কাটা হলোই না, উল্টে আমার বড় মেয়ের ছুটির টাইম ছিল 1টা, এদিক আর ওদিক ঘুরতে ঘুরতে আমার প্রায় 12:30 বেজে গেল। তখন দাদাভাইগুলোকে কাছে গেলাম, তখন দাদাভাইগুলো বলছে যে প্লাস্টার কাটবে, ঘরে নিয়েও গেল। এবার আমি মেয়েকে আনার জন্য দিদিকে ফোন করলাম, এবার দিদির কাছে ফোন ছিল না, তাই জন্য দিদি ফোনটা রিসিভ করতে পারেনি। এবার আমার টেনশন হচ্ছে আমি কোন দিকে সামলাবো। আর সেই সময়ে তখন বলল কি যে ডাক্তারবাবু বললেন 28 দিনের আগে প্লাস্টার কাটা হবে না, কারণ এখনও হাতটা ঠিকঠাক হয়নি। তারপরে ওখান থেকে আবার বেরিয়ে সোজা চলে গেলাম মেয়ের স্কুলে এবং মেয়েকে নিয়ে বাড়ি। বাড়ি আসতে আসতে মোটামুটি আমার 2টো বেজে গেল, প্রায় দুটো, দুটো না প্রায় দুটো। এবার যেখানে আমার পুচুটা খায় হচ্ছে 1টার সময়, আর সেখানে ও 2টো পার হয়ে গেছে। যদিও রাস্তাতে একটু কলা খাইয়ে দিয়েছিলাম, তবুও বাড়ি এসে ওর আর সহ্য হচ্ছে না, ওর এত খিদে পেয়েছে। এইভাবে ঘুরতে ঘুরতে ও এতটা টায়ার্ড হয়ে গেছে। তোমাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।